বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখাবো সুকুমার সেনের লেখা বাংলা সাহিত্যের ইতিহাস। এই বইয়ের 5টি খণ্ড সম্পূর্ণ একত্রে আজকে দেখে নেব। এই খণ্ডগুলি এক একটি সুদীর্ঘ গবেষণাভিত্তিক গ্রন্থ, যা অর্ধেক শতাব্দী ধরে সমাদৃত। এখানে চর্যাপদ থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিহাসকে লেখক খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এই 5টি খণ্ডের মধ্যে। তো প্রত্যেকটি বই আপনি দেখতে পাচ্ছেন এগুলো Ananda publishers থেকে প্রকাশিত হয়েছে। আর বইয়ের কোয়ালিটি, পেজ কোয়ালিটি এইগুলো নিয়ে তো কোনো কথাই হবে না। তো আমি সম্পূর্ণটা দেখাবো আস্তে আস্তে। এখানে আপনি বইয়ের প্রচ্ছদগুলো দেখতে পাচ্ছেন, ভীষণই সুন্দর করেছে প্রচ্ছদগুলি। তো এবার আমি এক একটা করে বই আপনাদের দেখাবো। এবার দেখে নেব প্রথম খণ্ড। প্রথম খণ্ডটি আপনি দেখতেই পাচ্ছেন যে এদিকটা লেখা আছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম, আর সুকুমার সেন। আর বইয়ের কভার পেজটা দেখতে পাচ্ছেন, দুদিকেই পুরো একদম একই রকম করা আছে। এবার আমরা দেখে নেব বইয়ের ভেতরে। তো প্রথম খণ্ডটার দাম হচ্ছে আপনার 550 টাকা। আর আপনি চাইলে ভিডিওটি পজ করে এখানে যে ব্লার্বের অংশে যেটুকু দেওয়া আছে সেটা আপনি দেখে নিতে পারেন। তো আর এই প্রত্যেকটা বই হচ্ছে আপনার হার্ড কভার বই, সাথে জ্যাকেট রয়েছে। আর এবার এখানে দেখুন বিষয়সূচি, সূচিপত্রগুলো আপনি একটু ভালো করে দেখে নিন। চাইলে প্রয়োজনে আপনি ভিডিওটি পজ করেও সূচিপত্রটা দেখে নিতে পারেন। অনেক বড় সূচিপত্র এক একটি বইয়ের মধ্যে। তো সেই সূচিপত্রগুলো প্রত্যেকটা আমি তুলে ধরছি যে কি কি বিষয়ে কত পৃষ্ঠা নিয়ে এই বইগুলো আছে। মানে এক একটা যে সূচিপত্রের যে এক একটা অধ্যায় আছে সেই এক একটা অধ্যায় কত পৃষ্ঠা করে আছে, তো সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে এখানে গুছিয়ে সূচিপত্রটা করে দেওয়া রয়েছে। তো বইয়ের ভেতরটা এইরকম, সেটাই দেখিয়ে দিলাম। এটা গেল প্রথম খণ্ড। প্রত্যেকটা খণ্ড আমি 5টি যে খণ্ড আছে সে 5টি খণ্ড আমি দেখাচ্ছি। এবার এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। এখানে আপনি দেখতেই পাচ্ছেন পুরো একদম সেম কভার, শুধু এখানে বাংলা সাহিত্যের ইতিহাসের পাশে দুইটা লেখা রয়েছে। এবার দেখে নেবো এর ভেতরে এর দামটা কি আছে। ব্লার্বের অংশটি তো আপনি চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এর দাম হচ্ছে আপনার 550 টাকা। আর ভিডিওটা যেহেতু আজকে বানাচ্ছি তো এগুলো হচ্ছে আজকের এই মুহূর্তের কারেন্ট প্রাইস। তো আনন্দের দাম তো দিন দিন বাড়তেই থাকে, তো পরে যদি বাড়ে তো সে বিষয়ে আমি বলতে পারবো না। তো এখন যে দামগুলো আছে সে দামগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে সূচিপত্রটা আপনি দেখে নিতে পারেন। বইয়ের সূচিপত্রটা খুব সুন্দর করে তুলে ধরা আছে, কত পৃষ্ঠা বা কোন পেজ থেকে কোন পেজ পর্যন্ত কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তো সবটাই এখানে দেখতে পাচ্ছেন। এদিকে লেখক সম্পর্কিত বিস্তারিত তথ্য ইত্যাদি বইটা। তো আমি বইয়ের যে দামগুলো আছে সে দামগুলো আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা ওখান থেকে নিয়েও দেখে নিতে পারেন 5টা দাম একত্রে। এবারে দেখে নেবো, এই দ্বিতীয় খণ্ডটা দেখে নিলাম। এবারে দেখে নেবো যে তৃতীয় খণ্ডটা। এই বইয়ের তৃতীয় খণ্ডটা আপনি দেখুন, সেম, একদম প্রচ্ছদ সেম, শুধুই এখানে বাংলা সাহিত্যের ইতিহাসের জায়গায় 1 2 3, 3 নম্বরটা লেখা রয়েছে, মানে এটা 3। তৃতীয় খণ্ড প্রথমেও লেখা আছে। আচ্ছা, এই বইটার দাম হচ্ছে আপনার 650 টাকা, দাম বেড়েছে এটা। তো ভেতরের সূচিপত্রটা আমরা দেখিয়ে দেবো এক এক করে। আর তৃতীয় খণ্ডের এখানে দেখুন 1801 থেকে 1880, মানে এই যে খণ্ডগুলো আছে কত সাল থেকে কত সাল পর্যন্ত, তো সেগুলো খুব সুন্দর করে মেনশন করা আছে। আপনারা একটু ভিডিওটা ভালো করে খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা জিনিস আমি কিন্তু ডিটেলসে দেখাচ্ছি এই বইটা সম্পর্কে। যাদের আগ্রহী আছে, যারা জানতে চান, তো তাদের জন্য এই ভিডিওটি আমি বানাচ্ছি। তো এই খণ্ডগুলি বাংলা সাহিত্যের ইতিহাসের রচনার ক্ষেত্রে এক একটি অনন্য অপরিহার্য গ্রন্থ হিসাবেই বিবেচিত হয়। এখানে বইয়ের ভেতরে খুব সুন্দর করে এগুলো দেখাচ্ছে। তো সুকুমার সেনের যে গভীর গবেষণা, ভাষাতত্ত্ব এবং সাহিত্য সম্পর্কে যে সুগভীর জ্ঞান, এই খণ্ডগুলোকে আরও সমৃদ্ধ করে তুলেছে। তো পৃষ্ঠা সংখ্যা, এই বইটার পৃষ্ঠা সংখ্যা অনেকগুলোই আছে, তো আপনি দেখতেই পাচ্ছেন যে কতগুলো পৃষ্ঠা সংখ্যা এখানে রয়েছে। বেশ মোটা মোটা বইগুলো, প্রায় 500-600 পেজ করে রয়েছে এই বইগুলো। তো এটা গেল আপনার এই তৃতীয় খণ্ড। এবার দেখে নেব আমাদের পরবর্তী চতুর্থ খণ্ডটা আমরা দেখে নেব একটু। এটা হচ্ছে চতুর্থ খণ্ড। আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে বইয়ের এখানে লেখা রয়েছে চতুর্থ, আর এদিকে রয়েছে লেখা 4। তো এবার এই বইটার দাম দেখে নেবো। এই বইটার দামও হচ্ছে আপনার 650 টাকা। এবার এখানে ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। এটা চতুর্থ খণ্ড, রবীন্দ্রনাথ ঠাকুর বলে মেনশন করা আছে। এবার ভেতরে সূচিপত্রটা আমি আপনাকে দেখিয়ে দেব। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে সূচিপত্রটা খুব সুন্দর করে তুলে ধরা আছে বিষয়সূচিটা। আপনি চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। আর আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইটি নিয়ে ভিডিও করতে। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। তো এটা চতুর্থ খণ্ড চলে গেল। এবার দেখাবো পঞ্চম খণ্ড, পঞ্চম ও শেষ খণ্ড। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে প্রচ্ছদটা বেশ সুন্দর প্রচ্ছদ। আর আনন্দ পাবলিশার্সের যে বাঁধাই পেজ কোয়ালিটি, এইগুলো সত্যিই বরাবরই সুন্দর করে। আর এই বইটার দাম হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা প্রিন্টের। এটা পঞ্চম খণ্ড। এখানে কত শতাব্দী থেকে কত শতাব্দী পর্যন্ত এই গ্রন্থটা নিয়ে আলোচনা করা হয়েছে, তো সেটা আপনি এখানে দেখতে পেলেন। এবারে আমি দেখিয়ে দেবো যে সূচিপত্র, মেন সূচিপত্রটা আপনি এখানে দেখে নিন, সূচিপত্রটা কীরকম কী দেয়া রয়েছে। তো এটা আমি ডিটেলসে এই জিনিসগুলো দেখাচ্ছি, কারণ বোঝার সুবিধার্থে, মানে কেউ যখন বইগুলো কিনবে কী কী বিষয় রয়েছে সেগুলো অবশ্যই জানা প্রয়োজন, তার কারণেই এইভাবে দেখিয়ে দেয়া। আর অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে সূচিপত্রগুলো প্রয়োজনে দেখে নিতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনাদের সময় মতো পরে দেখে নিতে পারেন।
তো এই বইটাও হচ্ছে 500-600 পেজের মতো একটা, মানে এই 450 থেকে 500 পেজের মতো একটা বই। বেশ মোটাসোটা বইগুলো, এগুলো ভীষণ ইনফরমেশান দেওয়া রয়েছে, আর লেখক নিজে ভীষণ গবেষণা করে এই বইগুলি লিখেছেন। তো এখানে এই 5টি খণ্ড আমি আজকে দেখিয়ে দিলাম একত্রে। এবারে আমি বলে দেবো এই বইগুলি আপনি বই অনলাইনের থেকে কিভাবে সংগ্রহ করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ করে অর্ডার প্লেস করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের college Street এ যে দোকান রয়েছে সেই দোকান থেকে এসেও নিতে পারেন। তবে অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। আর আনন্দ পাবলিশার্সের যে কোনো বইয়েতে আপনি 25% ছাড় আপনি পেয়ে যাবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।